Prothom Sylhet-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী কিন ব্রিজের নিচে। কেননা কিন ব্রিজের নিচে আমরা বন্যা সংক্রান্ত যত প্রতিবেদন আমরা এখান থেকে করে থাকি, কেননা এখানে যে পানির লেভেল সেটি খুব সহজে বোঝা যায়, পানি বাড়ছে না কমছে, যার জন্যে প্রতিটি মিডিয়া এখান থেকে আমরা প্রতিবেদন করে থাকি। আজকেও আমরা আপডেট জানাতে পানি বাড়ছে না কমছে আমরা অবস্থান করছি সিলেট কিন ব্রিজের নিচে। আমরা দেখছি সকাল থেকে পানি বাড়ছে, ধীরে ধীরে পানি বাড়ছে, এখনও বিপদসীমা অতিক্রম করেনি, কিন্তু ছুঁই ছুঁই বিপদসীমা ছুঁই ছুঁই অবস্থায় রয়েছে। সুরমা নদীর পানি বাড়ছে, আর সুরমা নদী ঘেঁষে যেসব বাড়িঘর, কিছু কিছু বাড়িঘরে পানি ঢুকেছে, নিচু যে এলাকাগুলি সেখানে পানি ঢুকেছে আমরা দেখছি। এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আকাশ অনেকটাই পরিষ্কার দেখছি আমরা আজকে। তবে বৃষ্টি না হলে কি হবে, পাহাড়ি ঢল নামছে আর একটু একটু পানি বাড়ছে আমরা দেখছি সুরমা নদীতে। দর্শক, সিলেট নগরীর স্থানীয় বাসিন্দা আমরা ওনার সাথে আলাপ করছি। আপনি যদি একটু বলেন, সুরমা নদীর পানি বাড়ছে না কমছে?
পানি তো বাড়ছে, আরও বাড়ে, আর আরও বাড়তেছে, আরও বাড়বে।
এভাবে যদি বাড়তে থাকে তাহলে
আমাদের তো খুব অসুবিধা, আমরা তো বাঁচতে হবে, বাঁচতে হবে। আমরা তো আর একটা আতঙ্কের মাঝে আছি, আতঙ্কের মাঝে আছি আমরা। এখন খুব বাঁচাটা আমরা কী উপায়?
অসংখ্য ধন্যবাদ। দর্শক, শহরবাসীর আতঙ্ক হচ্ছে সুরমা নদী। দর্শক, আমরা আরও আলাপ করছি তাঁতিপাড়ার স্থানীয় বাসিন্দা। আপনি যদি একটু বলেন যে আজকের অবস্থা কি সুরমা নদী?
অবস্থা তো একটু আগে খুব বৃষ্টি হয়েছে, আর সুরমা নদীর অবস্থা তো জল খালি বাড়তেই আছে, আরও অনেক বাড়বে। এতে শহরবাসী অনেক জায়গা ডুবাই গেছে শহরে, উপশহর, গাছিটুলা, শেখঘাট, মেডিকেল, পানি, খানিশাইট, এগুলা পানি তলাই গেছে। আরও বাড়বে, উজান থেকে তো অনেক স্রোতে পানি আইতেছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। নগরীর উপশহরের বাসিন্দা, আমরা ওনার সাথে কথা বলছি। আপনি যদি একটু বলেন, সুরমা নদীর পানি কি বাড়ছে নাকি?
সুরমা নদীর পানি সকাল থেকে বাড়তেই আছে, ড্রেনগুলার উপর দিয়ে পানি চলছে। সকালে অনেকগুলা এক হাতের উপরে পানি বৃদ্ধি পেয়েছে, আর রাত্রে একটু কম ছিল, কিন্তু সকালে আবার দ্বিগুণ হয়ে গেছে। আর বর্তমানেও বাড়তে আছে, এই যে বৃষ্টির কারণে পানি, অতিরিক্ত পানি বাড়তে আছে। বিশেষ করে সি ব্লকে উপশহরের প্রতি বছরই বন্যা আসে, পানি দুই বৃষ্টি হলেই ডুবে যায় সব কিছু, মানুষের চলাফেরা বিঘ্ন ঘটে, রাস্তাঘাট সব পানির নিচে চলিয়ে যায়, মানে মানুষের চলাফেরার বিপর্যয় ঘটে। প্রতি বছরই একই অবস্থা, শুধু এই বছর না, গত বছরও, এই আগের বছরও, প্রতি বছর একই অবস্থা।
আজকে কি সুরমা নদীর পানি বাড়ছে?
আজকে সুরমা নদীর পানি সকালে বাড়ছে, বর্তমানে বাড়তেছে না, কিন্তু একটু আগে যে বৃষ্টি দিছে, বৃষ্টির সময় পানি একটু বাড়ছে দেখে আসছি আমি। এখনও দেখতেছি মানে একটু বাড়ছে পানি, রাত্রে একটু কম ছিল, এই অবস্থা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম উপশহরের একজন বাসিন্দা। উপশহরে ভারী বর্ষণ হলেই কয়েকটি ব্লকে পানি উঠে, মানুষ জলাবদ্ধতায় সৃষ্টি হয়। তো এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি সুরমা নদীর দৃশ্য, পানি বইছে কিভাবে, প্রবল স্রোত রয়েছে এবং নামছে পাহাড়ি ঢল। যদিও আকাশে বৃষ্টি নেই, কিন্তু আস্তে আস্তে পানি বাড়ছে আমরা দেখছি। এই দেখুন, আমরা অনেকক্ষণ আগে এখানে আসছি, কিন্তু আমরা এখানে থাকা অবস্থায় অনুভব করছি যে পানি কিছুটা বাড়ছে সুরমা নদীতে। তো এই মুহূর্তের আপডেট আমরা Prothom Sylhet-এর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং যারা নিচু এলাকায় এখন রয়েছেন আমরা আপনাদেরকে সতর্ক করছি, আপনারা প্রস্তুতি নিন। যদি কোনো সময় পানি প্রবেশ করে তাহলে আগ থেকে আপনারা প্রস্তুতি নিন, সতর্ক থাকুন, আপনাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে সাবধানে রাখুন। সিলেট নগরীর আতঙ্ক হচ্ছে সুরমা নদী। সুরমা নদীতে পানি বাড়লেই নগরীর নিচু এলাকাগুলি প্লাবিত হয়ে পড়ে। আর আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তের দৃশ্যটি, সুরমা নদীতে কিভাবে পানি বাড়ছে, স্রোত কেমন রয়েছে। এবং এই দেখুন, আকাশে বৃষ্টি নেই, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু এরপরেও পানি বাড়ছে, কেননা পাহাড়ি ঢল নামছে, এজন্য পানি বাড়ছে। আর সিলেটের সব কটি নদ নদী বিপদসীমার উপর দিয়ে পানি বইছে। আর সুরমা নদী এখনও বিপদসীমা অতিক্রম করেনি, কিন্তু সম্ভাবনা রয়েছে। আর মানুষের মধ্যে আতঙ্ক কাজ করছে, বন্যাতঙ্ক।
দর্শক, আমরা Prothom Sylhet-এর মাধ্যমে আমরা এই বন্যার আপডেট প্রতিদিন দেওয়ার চেষ্টা করি, আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আর এই মুহূর্তের দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি সিলেট সুরমা নদীর, যেটি সিলেট নগরীর মানুষের আতঙ্ক, সেই সুরমা নদী আপনাদেরকে দেখাচ্ছি আমরা এই মুহূর্তের দৃশ্যটি। তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।